শুভ দুপুর বন্ধুরা, আজকে আবার চলে এলাম একটা নিরামিষ রেসিপি নিয়ে। অনুষ্ঠান বাড়ির মতো ভেজ মুগের ডাল। ভেজ মুগের ডাল বানানোর জন্য আমি সসপ্যানে ডালটা আগে ভেজে নিচ্ছি। এই ডালটা ভাজাটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে ডালটাকে খুব হালকা সিমে করে গ্যাসটা অনেকক্ষণ ধরে ভাজতে হবে এবং একটু লাল হবে ভাজাটা, ডালটা লাল লাল বেশ হবে যখন, তখন নামাতে হবে। পুড়ে যেন না যায়, আবার কাঁচা যেন না থাকে, এরকমভাবে ভাজতে হবে। বেশ কিছুটা সময় ধরে ডালটাকে ভাজতে হবে আর সমানে কিন্তু নাড়তে হবে ডালটাকে, না হলেই কিন্তু তলায় লেগে যাবে আর কালো কালো হবে, তাহলে কিন্তু দেখতে একদম ভালো লাগবে না। ভাজা হয়ে গেছে ডালটা, আমি একবার ধুয়েছি, দিয়ে এবার সেদ্ধ করতে বসিয়েছি। সেদ্ধ করার সময় জলে কি কি দিচ্ছি সেটা তোমরা খুব ভালো করে দেখো, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। লবণ দিলাম, এবার দেব হলুদ 1 চামচ। ডাল সেদ্ধ হওয়ার জন্য তো লবণ দেওয়া খুব জরুরি। তার সাথে দিচ্ছি অল্প চিনি। চিনিটা কিন্তু আমি এখনই দিয়ে দিলাম। ভেজ ডাল একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, সেই জন্য চিনি দিলাম। এবার একটু হিং দিলাম। এবার দেবো একটু সাদা তেল আর 4-5টা এলাচ আর দারচিনি। এবার ডালটাকে একবার খুব ভালো করে নেড়ে দিচ্ছি, সবগুলো যাতে ভালো করে মিশে যায়, চিনি, লবণ, হলুদ, গরম মশলা দিয়ে। যতক্ষণ না ফুটবে ততক্ষণ কিন্তু এটাকে ঢাকা দেব না। হাই ফ্লেমে রাখবো গ্যাসটাকে এখন আমি। এই সব উপকরণগুলো কিন্তু ডালটা ফোটার সময়তেই দিতে হবে, তবেই কিন্তু একটা খুব সুন্দর যে গন্ধ বেড়ায় অনুষ্ঠান বাড়ির ডালে, সেটা কিন্তু বেড়াবে। এখন ফুটতে শুরু করেছে। এবার গ্যাসটাকে আমি একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে দেখো। এবার আমি কড়াইতে তেল দেব। তেলটা গরম হলে একটু হিং দিলাম, তার সাথে দেব দুটো শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম, আর দেব 1 চামচ ঘি।
ঘিটাকে একটু তেলটার সাথে মিশিয়ে দিলাম চামচটাকে। এবার আমি কিছু গাজর আর বিনস আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি, এটাকে খুব ভালো করে ভাজবো। শীতকাল হলে ফুলকপি বা অন্য কোনো সবজিও দেওয়া যায়, কিন্তু যেহেতু এখন গরমকাল তাই জন্য আমি গাজর আর বিনস দিচ্ছি। আর একটু ভাজা হলে কিছু মটরশুঁটি দিয়ে দেবো। বিনস আর গাজরগুলো খুব ভালো করে ভাজা হয়েছে। এবার আমি কিছু মটরশুঁটি দিয়ে দিলাম, দিয়ে আরও একবার ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দেব কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাকে দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব, কারণ এটা দিয়ে আর বেশিক্ষণ ভাজবো না। এবার এর মধ্যে দেব কিছু গুঁড়ো গরম মশলা। হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দেবো 1 চামচ, ধনে গুঁড়ো দেবো 1 চামচ। দিয়ে মশলাগুলোকে সবজির সাথে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে সবজির সাথে কষানো হয়ে গেলে আমি যে সেদ্ধ করে ডালটা রেখেছিলাম সেটাকে এবার এর মধ্যে দিয়ে দেব। কারোর কাছে যদি মটরশুঁটি না থাকে সে নাও দিতে পারে। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা কষানোর সময়তেই দিতে হবে কিন্তু। এখন সেদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দিচ্ছি। এবার এই সসপ্যানটা ধুয়ে অল্প জল দেব, কারণ ডালটা আমি একটু ঘন বানাবো। আর এই ডালটা ঘন না বানালে কিন্তু ভালো লাগবে না খেতে, পাতলা বানালে একদম ভালো লাগবে না। একটু ঘন করেই বানাতে হবে ডালটাকে। এবার আস্তে আস্তে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি সবজির সাথে ডালগুলোকে, আর তলাটাকে একটু ভালো করে নেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়, কারণ মুগের ডাল তো একটু আছেই, সবসময় তলায় লেগে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকেই ডালটার। খুব ভালো করে নেড়ে দিলাম। এবার একটু লবণ দেব, কারণ আমি ডালটা সেদ্ধ করার সময় অল্প লবণ দিয়েছিলাম।
একটু বারবার নেড়ে দিতে হবে যতক্ষণ না ফুটবে, তাহলে আর তলাটায় লেগে যাবে না। এবার এটা দিয়ে এত সুন্দর গন্ধ বেরাবে, রান্নাটা।